রাজনীতির করাল গ্রাসে পড়ল এবার সঙ্গীত ও শিল্পী জগৎ। পুলিশের অনুমতি না মেলায় বাতিল হলো বঙ্গীয় সঙ্গীত উৎসব। মূলত বিজেপি নেতাদের উদ্যোগে প্রিন্সেপ ঘাটে এই সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছিল। রাজ্য সরকার আয়োজিত বাংলা সঙ্গীত উৎসবে স্থান না পাওয়ায় শিল্পীদের একত্র করে বঙ্গীয় সঙ্গীত উৎসবের আয়োজন করেছিল রাজ্যের শাসক বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পুলিশকে আগাম জানিয়ে সঙ্গীত উৎসবে আয়োজন করা হয়েছিল দাবি আয়োজকদের, কিন্তু সঙ্গীত উৎসব শুরুর মুহূর্তে পুলিশ বাতিল করে দেয় বঙ্গীয় সঙ্গীত উৎসবের আয়োজন, দাবি বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির। তার দাবি, বাংলার ছেলেমেয়েরা গান নাচেও বাধা দিচ্ছে রাজ্যের শাসক দল। তার প্রশ্ন, বাংলায় নাচ গান করাও কি অপরাধ? একই সঙ্গে তিনি জানিয়ে দেন, সরস্বতী পুজোর পর কোনো ইনডোর স্টেডিয়ামে এই অনুষ্ঠান তারা আবার আয়োজন করবেন। অনুষ্ঠান বাতিল হওয়া শিল্পীরা এই দিন তীব্র ক্ষোভ প্রকাশ করে কলকাতা পুলিশের বিরুদ্ধে।
সে যে আমার।
এটা এমন সময় করা হলো, তখন শনিবার, কাল রবিবার, হাইকোর্টে যাওয়ারও সুযোগ আমাদের থাকলো না, এমন সময় ট্র্যাপ করা হচ্ছিল। এবং আলটিমেটলি পুলিশের কথা যদি আমাদেরকে মানতে হয়, তাহলে আজকের বঙ্গীয় সঙ্গীত উৎসব 2024 আমাদেরকে পোস্টপোন করতে হবে, আজ আমরা করতে পারবো না। বিং ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা আইন বহির্ভূত কোনো কাজ করব না। সরকারি আনুকূল্যে যে অনুষ্ঠান করলে সেখানে সুযোগ দেননি, এনাদেরকে আমরা কি জবাব দেব? আলিপুর দুয়ার থেকে যারা এসছেন, বীরভূম থেকে যারা আসছেন, এখনো রাস্তায় আছেন, বিভিন্ন শিল্পী রাস্তায় আছেন, তাদেরকে আমরা কি জবাব দেব যে না, পশ্চিমবঙ্গের মাটিতে সঙ্গীত অনুষ্ঠান করারও অধিকার থাকলো না, শিল্পীরা গান গাইতে পারবেন না, কেউ নৃত্য করতে পারবেন না, এবং এর পারমিশন তবেই পাওয়া যাবে যখন আমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার একটা অ্যাপ্লিকেশন থাকবে, ইনক্লোজার থাকবে, তাহলে আমরা পারমিশন পাবো। বাংলা শিল্পীদের তো মাথা নত হতে দেবো না আমরা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় বিরোধী দল নেতার সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের বিধায়করা এসেছেন, যে সরস্বতী পূজার ঠিক পরেই যেখানে মাননীয় অনুপ্রেরণার প্রয়োজন হবে না, ওনার পারমিশন লাগবে না, কোনোটা অডিটোরিয়ামে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব 2024 আবার করব এবং আবার আমরা এই শিল্পীদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেব।
এটা আমার ভালো লাগেনি। আমি গান গাইতে চাই। আমি গানের কথা বলি, মৈত্রীর কথা বলি, মানবতার কথা বলি। আমি গানটাই গাইতে চাই, গানটাই বুঝি। আমি রাজনৈতিক ব্যক্তিত্বের পথের চলি না, আমি সঙ্গীতের মানুষ। আমি মনে করি যে এই বাঁধনটা ভালো নয়, এখানে এই কাঁটাতারটা ভালো নয়।
কিসের কাঁটাতার? কোন বাঁধন?
মনে হলো মনের কাঁটাতার, এটা মনের কাঁটাতার।
কারা দিচ্ছে এই কাঁটাতার?
কোথাও একটা বাঁধন তৈরি হচ্ছে দুটি বিভাগের মধ্যে, যে বিভাগটা ভালো নয়। এখানে অনেক উন্নত মনের চিন্তা দরকার।